আল্লাহ পাক বলে নি মেনা মিন আয-যুলুমাতিলান্ন ইউখরিজুনাহুম মিনান নূরি লাযুলুমাত আল্লাহ পাক বলে নি দুনিয়ার ময়দানে যারা আমার আয়াত মানে না আমার আয়াতের সঙ্গে দুনিয়ায় যারা ব্যবসার সঙ্গে দুনিয়ায় যারা সন্ধান দেওয়ার পরেও জাহান্নাম থেকে বাঁচতে চায় না আমি আল্লাহ পাক তাদের ব্যাপারে ব্যাখ্যা দিয়েছি আমি আল্লাহ তাদেরকে নূরের পথ থেকে আলোর পথ থেকে বের করে জুলুমাতের পথের দিকে নিয়ে যাই উলাইকা সাহাবুন নার উলাইকা ইসমে ইশারা আমার আল্লাহ ইঙ্গিত করে রেখেছেন ওই জনপদের ওই এলাকার ওই মানুষগুলো কারা তারা যারা আল্লাহর আয়াত মানে না ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুম তাগুত বলেন আল্লাহু আকবার নেই শয়তানের মেলে না আল্লাহ বলে নুরের পথ থেকে হেদায়তের পথ থেকে আমি তাদেরকে জুলুমাতের পথে দিকে ঠেলে দেব জাহান্নামের দিকে ঠেলে দেব উলাইকা সাহাবুন নার ওর বাসস্থান ও থাকার জায়গা হবে জাহান্নাম হুম ফিহা খলিদুন আর ওই জায়গার মধ্যেও ও চিরকাল থাকবে কথাকার আরো জোরে বলেন কোথাকার রাগ করতেছে মন খারাপ করে বিরক্ত হন দিলেন ওই জায়গায় চিরকাল থাকবে বলার পরে এবার আপনার বউয়ের উদাহরণটা আমি এই কারণেই দিয়েছিলাম মরণের পরে আপনার বাসস্থানটা যদি যাহার নাম হার ওই জায়গার মধ্যে যদি চিরদিন আপনি থাকেন মুর্শিদাবাদ বাসী চিন্তা ভাবনা তৈরি করে দেখেন বুকের মধ্যে হাত দিয়ে চিন্তা করে কিয়ামতের ওই কঠিন ময়দানের মধ্যে বিচার কার্য যখন হয়ে যাবে হুসি কল্লাযিনা কাফারু ইলা জাহান্নাম আজমার বলন আল্লাহু ওই দিন ফেরেস্তারা টেনে হিসরে আপনাকে জাহান নামের দিকে নিয়ে যাবে আপনি যখন জাহান নামের দ্বারা আপনাকে উপস্থিত হবে আজাব গুলো যখন দেখবে এক টিকার মেরে ডাক দিয়ে বলবে নুকুম তো তোর ও আল্লাহ আজকে যদি আমরা মাটি হয়ে যেতাম ওয়াকালু লাউ কুননা নাসমাউ না নাকিলু মা কুননা ফি আসহাবিস সাইদ

জাহান নামে যদি হাতের মধ্যে লেগে যায় ও বন্ধু আপনার হাতটা শুধু পুরবে না কলিজাটা চলে একদম সারখার হয়ে যাবে মাইরা যারা বসে আসেন এত কায়দায় পর্দার কথা বলা হয় এতবার আপনাকে বলা হয় খবরদার আপনি স্বামীর উপরে বদদোয়া দেবেন না খবরদার আপনি স্বামীকে লালন দেবেন না নবীজি মেরাজের নদনে থেকে তাকে দেখেন এই সেই জাহান্নামের নামের মধ্যে নারীরা এই দুইটা অপরাধের কারণে সব চাইতে বেশি জ্বলতেছে সব চাইতে বেশি এই জাহান নামের মধ্যে যাবে দুই কারণে স্বামীর অবাধ্য স্বামীর উপরে লানত এই দুই কারণে এত কায়দায় বলা হয় তারপরে ওই ভারতবর্ষের মায়রা কি করে জানি না কিন্তু আমার নীলফামারী জেলার মায়রা দেখবেন আরো বেশি করে এইজনে সাবধান হয়ে যান জাহান্নামটা দেখেন কত ভয়ঙ্কর হুম ফিহা খালিদুন শব্দের দিকে খেয়াল করেন চিরকাল থাকবেন ওই জাহান্নামের মধ্যে শুধু এই কলেজা পুরে শেষ হয়ে যাবে হয়তো আপনি মনে করবেন যে আমার যদি কলেজাটা পুরে সার হয়ে যায় আমি তো আর যাবো আল্লাহ আর চুয়াত্তর নাম্বার ব্যাখ্যা দিয়েছে আল্লাহাদ বলেন আমার জাহান নামের মধ্যে যারা যাবে ওরা মরবেও না ওরা বাঁচবেও না মরা বাসার মধ্যবর্তী স্থানে রাখবে আরো সবাই বলেন তা চিন্তা করে দেখেন তো শিরকাল যদি থাকা লাগে পানি চাইবেন যেমনি করে বউয়ের কাছে পানি চেয়েছিলেন আপনার বউ আপনাকে আদর করে ভালোবাসা দিয়ে পানি দিয়েছিল ওইভাবে দেবে না ওই পানি দেবে না মোলাইম সব পানি আপনাকে দেবে না ক্লিন পানি দেবে না ফেরেশতাদের কাছে পানি চাইবেন খাবার চাইবেন দেবে যাক্ষুব নামক এক দনের বৃক্ষ জাতীয় বল এত কাটা জুত তিক্ততা ও বন্ধু কেন দিনের পথে আসেন না কেন নামাজ পড়েন না কেন পর্দা করেন না কেন জাকাত দেন না কেন ওয়াজ করেন না এই দুনিয়ায় কেন ভালো ভালো কাজগুলো আপনি করেন না যার কারণে অবস্থা দাঁড়াবে এরকম জাক্ষম নামক ফল যখন আপনাকে দেবে খুদার যন্ত্রণা সহ্য করতে না পেরে ওই জাহান নামের মধ্যে ওই ফলটাই আপনি খেতে শুরু করে দেবেন এই জাহান নামে এই ফলটা যখন খেতে শুরু করবেন গলার মধ্যে সে আটকিয়ে যাবে ভিতরেও যাবে না বের হয়ে আসবে না ফেরেজ তাদেরকে ডাক দিয়ে বলবেন জলদি করে আমাদের পানি দাও আমাদের আর সহ্য হয় না অ বন্ধু রকম বোতলের যে মান পানি আছে ফ্রেশ পানি আছে এই পানি দেবে না দেবে পোরা তেল পোরা মোবিল গরম পানি যখন এই নি দেবে খাওয়ার জন্য যখন মুখের কাছে নিয়ে আসবেন আল্লার নবী বলেন এই মুখের মধ্যে যত কষ্ট থাকবে চামড়া থাকবে সব মুহূর্তের মধ্যে গোলে পড়ে যাবে খসে যাবে নবীজি বলেনি এত কিছু হওয়ার পরেও লোকটা জাহান্ন নামের ওই গরম পানিগুলো ওই ফুটন্ত জিনিসগুলো যখন পান করবে পেটের নারী ভরি যা আছে সব বের হয়ে চলে যাবে এই জাহান নাম থেকে আমরা বাঁচতে চাই না বলেন না কেন আমরা বাঁচতে চাই না চাইলে কর্মসূচি কি আমার আল্লাহর ব্যাখ্যা হচ্ছে এই দুনিয়ায় অবশ্যই আল্লাহর আয়াতের দিকে ফিরে আসা লাগবে আমরা পারবো তো বারবু আরে ব্যবসা করতে গেলে দুইটা জিনিস মায়রা যদি রাখেন মাইদেরও করা লাগবে কোরআনে কারিমের আয়াত আল্লাহ পাক বলেন ওয়াইন্নাহু লাযিকুরুল লাকা ওয়ালিকাউমিকা ওয়সাউফা তুসালু আল্লাহু আকবার আল্লাহ পাক বলেন ওয়াইন্নাহু নিশ্চয় অবশ্য জিজ্ঞাসা করব হে নবী আপনাকে আপনার উম্মত যারা আছে জিজ্ঞাসা করব দুনিয়ায় কোরআন মানা হয়েছিল কি না কারণ কোরআন মানা ফরজ কোরআন মানা কি আরো জোরে বলেন কোরআনের বিধানগুলো মানা কি ফরজ মাইরা যারা আছেন যদি না মানেন যদি না মানে আমার ভাইরা যারা বসে আছেন আয়াত যদি না মানে এই রকম জাহান নামে আপনাকে যাওয়া লাগবে আপনি কতক্ষণ সহ্য করবেন চিন্তা করেন তো একটা পরিবার একটা সমাজ এই দুনিয়ার মধ্যে ধ্বংস করে এই মাইরা একথা বলেন না কেন সামনে বসে আজকে আজকে সাইজ হবে জায়গা মতো সাইজ হবে বৌমা যারা আছেন কান খাড়া করে মাইরা যারা আছেন কান খাড়া করে দাদিরা যারা বসে আছেন তারাও কান খাড়া করে আর আপনারা আমার খালি প্রশ্নের জবাব দেন কোরআনে শয়তানের চক্রান্তের ক্ষেত্রে আপনি কেন ভয় করেন আল্লাহ প্রশ্নপত্র সব ফাঁস করে দিয়েছে আমি যদি স্কুলের পরীক্ষা দিতে যাই কলেজের পরীক্ষা দিতে যাই প্রশ্নপত্র আমারে হাতে একবারে দেবে না ঘন্টা পেটাবে বেল পেটাবে তারপরে প্রশ্ন দেবে মহান মালিক সব প্রশ্ন ফাঁস করে দিয়েছে আপনি যেন ভালোর পরটা বুঝতে পারেন করেন কারিমের মধ্যে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে আলেম যারা আছেন তাদের জন্য খোরা ইন্না কায়দা শাইতানা দাইফা আল্লাহ পাক শয়তানের চক্রান্তের ক্ষেত্রে দিয়েছে দুর্বল দাইফ মানে দুর্বল একেবারে দুর্বল এক টান আছে ইন্না কায়দা শাইদানি দাইফা একেবারে দুর্বল খলিকাল ইনসান দাইফা মানুষ একেবারে দুর্বল দুইটা ব্যাখ্যা পেলাম কয়টা বলেন না কেন দুইটা ব্যাখ্যা পেলাম শয়তানের চক্রান্ত দুর্বল এবং মানুষও দুর্বল আমরা দুইটা ব্যাখ্যা পেলাম এবার এই সাইডে মাইলা যারা বসে আছে আপনাদের ব্যাপারে কোরআনের আয়াত কি জানেন পড়েন না তো আপনারা তো বলেন না নবীজি বলেন লাতা যে আলু বইও কবির ঘরগুলোর যেন কবর না বানাও তার মায়েরা তো করান পরে না এ আমার এলাকায় কি আর আপনার এলাকায় কি ওই সমান মায়েরা যারা আছেন আপনাদের ব্যাপারে আল্লাহর কোরআনের আয়াত ইন্না কাইদা কুন্না আজিম মেয়েদের চক্রান্ত ভয়ঙ্কর আজিম শব্দের ব্যাখ্যা বোঝেন আল্লাহ পাক বলেন ভয়ঙ্কর ভয়ঙ্কর যে তার বাস্তব প্রমাণ কই নতুন একটা ছেলে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় বছর ছয় মাস যেতে না যেতে মুরগি একটু ধান খেয়েছে এই নিয়ে গণ্ডগোল ছেলের কানে উঠিয়ে দিয়েছে শেষে এমন ষড়যন্ত্র মা বাবা সব দিলে হাতে হাত দিয়ে বলছে তুমি আমার আর আমি তোমার একথা বলে টাকা এই সন্তান কি ভাষা মানুষ হয়েছে বাতাস খেয়ে হয়েছে মা বাবার প্রতি তার দায়িত্ব নেই কর্তব্য নেয় এই যে চরযন্ত্র এই যে চক্রান্ত এই যে একটা আজিম ভয়ঙ্করে ব্যাখ্যা আপনি প্রতিষ্ঠিত করলেন আপনি একটা পরিবারকে ফাটল ধরালেন একটা পরিবারের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করলেন একটা পরিবার শেষ করে দিলে এর জবাব জবাবদিহিটা আপনাকে দেওয়া লাগবে কালো বোরকা পরে রাস্তা দিয়ে ঘুর ঘুর করে বেড়াচ্ছেন আর মনে করছেন হ্যাঁ জান্নাতে আমি যাব আর এদিকে আপনি কি করে বেড়াচ্ছেন আমার আল্লাহ আমার মা বোনগুলোকে হেফাজত করুক জোরে বলুন আমি আর এদেশের যুবক যারা আছে এই ভারতবর্ষে আছে না নেই কারা করেন হাত তোলেন তো একজনও নেই একজনও করেন না এই পরকিয়ার হার এত বেশি এই ভারতবর্ষে আমি গতকাল রাতের বেলা মাহফিলে গিয়েছিলাম উত্তর দিনাজপুর অনেক দূর ওখান থেকে মাহফিল করে আমি রাতে রাতে মালদা রেলওয়ে স্টেশনে যখন আসতেছিলাম যে ড্রাইভার আমাকে গাড়িতে উঠিয়ে আনছে বলছে হুজুর এই দেশের মধ্যে এমন পরকিয়া আপনি জানেন এত পরকিয়া প্রচুর কারণ কি আমরা আজ কোরআন থেকে দূরে সরে গিয়েছি একটা মাত্র কারণ আমরা কোরআনের পথে থাকতে পারছি না মায়েরা দারা আছেন বিনয়ের সাথে বলছি খবরদার আপনি এই খারাপ কাজগুলোতে যাবেন না নবীজি বলেন দুনিয়ায় কোনো মানুষ যদি পরকিয়া করে মারা যায় কে দিন আল্লাহকে জাহান্নামে দেবে ওর উপরে রেগে থাকবে ওর আমল নামা পড়তে দিল লজ্জা পাবে দুনিয়ায় বেঁচে থাকাকালীন অবস্থায় পাবে না বেইমান হয়ে মরবে তা আপনি যদি বেইমান হয়ে মরেন আপনি জান্নাতে যেতে পারবেন পারবেন না এর জন্য আমি বিনয়ের সাথে বলছি অনেক সম্মানিত সম্মানিত অনেক মর্যাদা আল্লাহর নবী আপনাদের জন্য দিয়েছে না বোঝার কারণে আজ সব জায়গায় আপনার অবহিত হন সব জায়গায় আজকে আপনার মার খা নবীজি মেয়েদের সম্মানে এত বাড়িয়েছেন ইসলামের মধ্যে বিয়ে করতে গেলে কত সুন্দর একটা অ্যাকাউন্ট নামা দিয়েছে ও আতু হন না ও হন না ফারিদ ও মায়েরা বাপের বাপের কাছে বলে রাখা লাগবে আমার যুবতী বোন যারা আসো বিয়ের বয়স যারা হয়ে গিয়েছে মা বাবার কাছে বলে রাখবা ও আমার মা বাবা ইসলামী নিয়ম নীতি অনুসারে আমার বিয়ে দাও আর ইসলামী নিয়ম নীতি অনুসারে বিয়ে দিতে গেলে মহারানা যে ছেলে দিতে চাইবে ওই ছেলের কাছে আমাকে বিয়ে দেওয়া লাগবে তাই আমার বোনেরা বলতে পারবে তো আল্লাহ যেন তাওফিক দেয় বলেন আমি কারণ নামাজ রোজার মতো ফরজ যারা দেননি এই মহারানার ওয়া শুনে চাচারা হাসতেছেন না কে দিন আপনি কাতারে দাঁড়াবেন হিসাব করে মরে এখনো যদি বাকি থাকে বউকে দিয়ে দেয় বাসর রাতে অনেকে মাপ চায় ও মাফ হয় না বউকে দিয়ে দেবে এটা আদায় করাই লাগবে কারণ এটা নামাজ মতো ফরস আল্লাহ যেন আদায় করবা তাও ফিক দেয় বলে না আমি এইগুলো প্রতিষ্ঠিত করেছিল কি দিয়ে কোরআন দিয়ে আজও দুনিয়ায় কোরআন আছে কিন্তু প্রতিষ্ঠিত নাই হয়ে গিয়েছে কি উল্টা পাল্টা আমার বন্ধুরা এই জন্য আমি আপনাদের ব্যাখ্যা যতক্ষণ দিচ্ছিলাম এই দুনিয়ার ময়দানে আপনাকে জাহান নাম থেকে বাঁচার জন্য আমল বলতেছিলাম এই দুনিয়ার ময়দানে আপনি নিজে যাহার নামের আজাব থেকে বাঁচবেন হবে না আহাল বলটার যারা আছে তাদেরকেও বাঁচানো লাগবে দুই নম্বরে এই দুনিয়ার ময়দানে যাহার নাম থেকে যদি বাঁচতে চান এই দুনিয়ার ময়দানে আপনি যদি মা ভর অবশ্যই অবশ্যই আপনাকে পর্দা করা লাগবে পরশবিধান মেনে চলা লাগবে এই পৃথিবীর ময়দানে অবশ্যই অবশ্যই আপনাকে আল্লাহর আয়াত কোনো সময় জন্য অস্বীকার করা যাবে না আল্লাহর আয়াতের বিরুদ্ধে আচরণ করা যাবে না আল্লাহ পাক আমাদের তৌফিক যেন দান করে জোরে বলুন আমিন নবীদের প্রতি দরুদ মানবতার মুক্তির মডেল মানবতার মহান আদর্শ মানবতার শিক্ষক নবী গো শিরোমণি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

না লিয়ে তুফিও নো রঙ লিবে ফোঁয়া ঘি ওয়াল্লা ফতি নো রিঘেয়া লাও আমার আজকের আলোচনার শব্দে মনে রাখবেন ভারতবাসী আমার আজকের আলোচনার সাবজেক্ট হচ্ছে নিরাশ হওয়া যাবে না ভয় খাওয়া যাবে না বিজয় একদিন আসবে দেবে কে আরো জোরে বলেন দেবে কে ভয় খাবেন না নিরাশ হবেন না বিজয় দেবে কে আরো জোরে বলেন কি আছে আয়াতে কোরআনে কারিমে একষট্টি নাম্বার সুরা সুরা এ প্রথম নাম্বার রুকুর আটাশ নাম্বার পাড়ায় আছে একটা মাত্র আয়াতে কারিম আমরা তেলাভ করেছি আয়াত আর সংখ্যা হচ্ছে আট ডাম্বা মনে থাকবে তো মনে থাকবে দেখি আয়াতের মধ্যে আল্লাহ কি ব্যাখ্যা দিস আল্লাহ বাক বলেন ইউরি ডো নালি দো ফ ইউ আল্লাহ ফওয়া বলেন তারা চাইবে কারা কাফিলেরা চাইবে মুখের ফু দিয়ে ইসলামের আলো করানের আলো নূর বলতে আল্লাহ যেটা বসিয়েছে কেতাব এই পৃথিবীর ময়দানে এইগুলো তারা বিদায় করে দেবে আল্লাহ পাক বলে ওরা পারবে না এত তো পর্যন্ত থাক আগে বলে নেই আমরা একটু আগে ব্যাখ্যা জানলাম নারীদের চক্রান্ত কিন্তু অনেক ভয়ঙ্কর শয়তানের চক্রান্ত কিন্তু দুর্বল এই পৃথিবীর ময়দানে মানুষ বানিয়েছে আল্লাহ দুর্বল করে তার বাস্তব উদাহরণ দেখলে পাওয়া যায় কোন জায়গায় একটা মুরগির দিন থেকে যখন একটা বাচ্চা বের হয় দেখবেন আস্তে আস্তে দৌড়াতে পারে একটা গাভীর পেট থেকে বাচ্চা হওয়ার পরে দেখবেন এই বাচ্চাটা কত সুন্দর করে এক ঘন্টা পরে হেঁটে হেঁটে দৌড়াতে পারে মায়ের সঙ্গে বন্ধু এবার নিজের দিকে তাকার এই দুনিয়ায় আপনি যখন এসেছিলেন আমি যখন এসেছিলাম এই রকম কি করতে পেরেছি আস্তে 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 করবান আমরা বড় হয়ে গেছি আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছে বান্দা তোকে তো আমি দুর্বল করে বানিয়েছি আল্লাহই দুর্বল মানুষদের ব্যাখ্যা এই জায়গায় দিয়েছে আল্লাহ পাক বলেন ওরা চাইবে ওরা কারা কাফেরেরা কি চাইবে মুখের ফু দিয়ে ইসলামের নূর কলারের নূর যেটা আছে এটাকে বন্ধ করে দেবে এটাকে নেভিয়ে দেবে এখন আমি আপনাদের মাঝে প্রশ্ন রাখতে চাই